দুই চল বিশিষ্ট সমীকরণের তুলনামূলক পদ্ধতির আজকে আমাদের 5 নম্বর ভিডিও। এর আগে আমরা 4টে ভিডিও করেছি তুলনামূলক পদ্ধতি নিয়ে। আজকে আমাদের হচ্ছে তুলনামূলক পদ্ধতির 5 নম্বর এবং শেষ ভিডিও। এরপর হচ্ছে দুই চল বিশিষ্ট সমীকরণের বজ্রগুণন পদ্ধতিটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো অঙ্কটা কী আছে আমরা আগে দেখে নিই। দেখো 2 বিয়োগ 2 গণিত ব্র্যাকেট আছে 3x বিয়োগ ওয়াই সমান 10 গণিত 4 বিয়োগ ওয়াই ব্র্যাকেটে বিয়োগ 5x সমান 4 গণিত ব্র্যাকেট আছে ওয়াই বিয়োগ এক্স। তাহলে এখান থেকে আমরা দুটো আমাকে হচ্ছে কি বের করতে হবে, দুই চল বিশিষ্ট সমীকরণ বের করতে হবে। এখানে দেখো এই অঙ্কটা অন্যান্য তুলনামূলক পদ্ধতি যেভাবে আমরা সহজে আমরা দুই চল বিশিষ্ট সমীকরণ দুটো আলাদা আলাদাভাবে করাই ছিল, কিন্তু এক্ষেত্রে দেখো করা নেই। এক্ষেত্রে আমরা দুটো দুই চল বিশিষ্ট সমীকরণ কিভাবে নির্ণয় করব। এখানে যদি আমরা লক্ষ্য করব দেখো এখানে দুটি সমান চিহ্ন আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে সমান চিহ্ন। দেখো কি এটা সমান এটা, আবার এটা সমান এটা। এক্ষেত্রে আমরা বের করতে পারবো, দেখো প্রথমটার সাথে দ্বিতীয়টা এ একটা, আবার দ্বিতীয়টার সাথে কি করব আমরা তৃতীয়টা করব। তাহলে আমরা কিন্তু দুই চল বিশিষ্ট দুটি সমীকরণ আমরা নির্ণয় করতে পারবো। তাহলে প্রথমটা আমরা কিভাবে নির্ণয় করব? প্রথমটা করব 2 বিয়োগ 2, সরি এখানে ব্র্যাকেট নাই, এখানে 3x বিয়োগ ওয়াই সমান 10 4 বিয়োগ ওয়াই মাইনাস 5x। এই একটা পাচ্ছি। আর একটা পাবো 10 ব্র্যাকেট শুরু 4 বিয়োগ ওয়াই বিয়োগ 5x সমান 4 ওয়াই বিয়োগ এক্স। দেখো দুটো পেয়ে গেলাম। প্রথমেরটা কি 1 নম্বর, এটা হবে কত নম্বর, 2 নম্বর সমীকরণ। তাহলে সমীকরণ আমি দুটো পেলাম। এবার এক্ষেত্রে আমাকে হয় এক্স চল কিংবা ওয়াই চলের মান বের করতে হবে। 1 নম্বরে যদি এক্স চলের মান বের করি, 2 নম্বরে এক্স চলের মান বের করব। 1 নম্বরে যদি ওয়াই চলের মান বের করি, 2 নম্বরে আমরা ওয়াই চলেরই মান বের করব। কারণ তুলনামূলক পদ্ধতিতে সংজ্ঞাতে বলা আছে দুটি দুই চল বিশিষ্ট একঘাত সমীকরণেরকে একটি চলের মাধ্যমে প্রকাশ করে বা তুলনা করে সমাধান করতে হবে। তাহলে 1 নম্বর সমীকরণটা থেকে আগে শুরু করি, তারপরে 2 নম্বর সমীকরণ একে একে যাচ্ছি। তাহলে 1 নম্বর সমীকরণ এখান থেকে আমরা এক্স কিংবা ওয়াইয়ের মানটা আমরা কীভাবে নির্ণয় করব। এখানে আমরা লক্ষ্য করছি, দেখো এখানে লক্ষ্য করো, এখানে এই একটা লক্ষ্য করে একটা অংশ, এই একটা অংশ, দুইটা মাইনাস দুইটা 3x minus ওয়াইয়ের সাথে গুণ হিসাবে আছে, এখানে 10টা 4 বিয়োগ ওয়াইয়ের সাথে গুণ হিসাবে আছে।
তাহলে সর্বপ্রথম কাজ হলো তাহলে মাইনাস 2 দিয়ে এই দুটোকে কী করা, গুণ করা। তাহলে প্রথমে 2 পড়ে আছে, 2 লিখে দাও। তাহলে মাইনাস 2 দিয়ে কাকে গুণ করবো, 3 এক্সকে একবার, আবার মাইনাস 2কে দিয়ে গুণ করবো হচ্ছে মাইনাস 6কে, এই সরি ওয়াইকে একবার। তাহলে এখানে দেখো 3-এর আগে প্লাস আছে, 2-এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। কী বলেছিলাম, ব্র্যাকেট তোলার সময় গুণের নিয়মটা হবে, ব্র্যাকেট তোলার সময় গুণের সাইনের নিয়মটা হবে গুণের নিয়ম। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণ কত হবে 6, 6x। এবার মাইনাস 2 দিয়ে মাইনাস ওয়াইকে গুণ করবো, মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস, 2-এর সাথে ওয়াই গুণ করো 2 ওয়াই, কমপ্লিট গুণ সমান। এদিকে এবার 10 দিয়ে দেখো দুটোকে গুণ হিসাবে আছে, 10-এর সাথে 4কে একবার, 10-এর সাথে ওয়াইকে একবার। তাহলে 10-এর সাথে 4কে করো, 4 10-এ 40। এবার 10-এর সাথে ওয়াই করো, প্লাসে মাইনাসে মাইনাস 10 ওয়াই মাইনাস 5x। এবার এখান থেকে আমরা দেখো এক্স কিংবা ওয়াই চল যে কোনো একটা চলের মান আমরা বের করব। আমরা তুলনামূলক পদ্ধতির বেশিরভাগ অঙ্কগুলো আমরা এক্স চলের মান বের করে আমরা করেছিলাম, আজকে আমরা ওয়াই চলের মাধ্যমে আমরা হচ্ছে অঙ্কটা বের করব। তাহলে ওয়াই চল, যেই চলের মান বের করব সেই চলটাকে আমি কি বলেছিলাম বাঁ দিকে রাখতে। দেখো বাঁ দিকে আমরা কি আছে, 2 ওয়াইটা বাঁ দিকে আছে আমার, তাহলে বাঁ দিকে আমরা রেখে দেব। তার আগে যেটা কাজ করতে হবে, দেখতে হবে কোনো চল বা স্বাভাবিক সংখ্যায় একই আছে নাকি, সেগুলোকে যোগ বিয়োগ আমরা করে নেব। দেখো কোনো জায়গায় এক না, এখানে স্বাভাবিক সংখ্যা শুধু 2 আছে, তার সাথে কোনো মিল নেই, এখানে এক্স চল আছে, এখানে ওয়াই চল আছে। বাই দেখো কারের সাথে কিছু মিলছে না, যোগ বিয়োগ কিছু করতে পারছি না। একেবারে ডান দিকেও আমরা লক্ষ্য করছি যোগ বিয়োগ কিছু করা যাচ্ছে না। তাহলে আমরা চলগুলোকে কী করবো, কোন চলটাকে, ওয়াই চলটাকে বাঁ দিকে নিয়ে আনবো। তাহলে প্রথম ওয়াই চলটা বাঁ দিকে আছে, বাঁ দিকে রেখে দাও। এবার দেখতে হবে আর ওয়াই আছে নাকি, আছে, দেখো ডান দিকে আছে, কোথায় আছে 10 বিয়োগ 10 ওয়াই আছে। তাহলে এটা এদিক চলে আসলে সমান চিহ্নের ডান থেকে বাঁয়ে বা বাঁ দিকে ডানে যদি আছে সাইনের কী হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, তাহলে পরিবর্তন হয়ে যাবে। তাহলে মাইনাস 10 ওয়াই আছে, এদিক চলে আসলে কি প্লাস 10 ওয়াই, ওয়াই আর কোথায় যেহেতু নাই কী দিয়ে দেবো, এবার সমান দিয়ে দেবো। ওয়াই চলের মান বের করবো, ওয়াইকে যখনই সাজানো হয়ে যাবে, হয়ে গেল, এবার দেখবো ডান দিকে কী কী পড়ে আছে সেগুলো আমরা লিখে দেবো। দেখো আমরা নিয়ে গেছি শুধু এটা, তাহলে পড়ে আছে কী কী সেটা সেটা লেখো। পড়ে আছে কত 40 লিখে দাও, পড়ে আছে মাইনাস 5x লিখে দিলাম। আর কিছু বাঁ দিক থেকে এদিকে আসবে কিনা সেটা লক্ষ্য করবো। দেখো আসবে কী কী আসবে, এই 2 আর মাইনাস, এই দুটোকে কোন দিকে নিয়ে যেতে হবে, এবার ডান দিকে নিয়ে যেতে হবে। তাহলে বাঁ দিকে আছে প্লাস, দেখো প্লাস 2 আছে, এদিক চলে আসলে মাইনাস 2, 6 এক্সের আগে মাইনাস আছে, এদিকে আসলে কী হয়ে যাবে প্লাস 6x।
এবার আমরা যোগ বিয়োগ করব। এবার হচ্ছে যোগ বিয়োগ করবে এবং সাইনটা কিন্তু আমরা সেই যোগ বিয়োগের সাইনটা কিন্তু ব্যবহার করব। আমরা যোগ বিয়োগ এবং গুণ ভাগের সাইন আমরা কিভাবে করতে পারি সেই নিয়ে আমরা একটা ইউটিউবেতে আমি একটা ভিডিও ছেড়েছি, তোমরা গিয়ে ওখানটায় দেখে নিতে পারো। এখানে দেখো দুটো ওয়াই আছে এবং দুটোর আগেই কী আছে প্লাস, একাধিক সংখ্যার আগে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে যোগ করতে হয়। তাহলে এখানে দুটো ওয়াই, এখানে 10টা ওয়াই যোগ করে দাও, তাহলে কত হবে 12টা ওয়াই সমান। এখানে দেখো দুটো স্বাভাবিক সংখ্যা, একটা 40 আছে একটা 2 আছে, এক জায়গায় প্লাস এক জায়গায় আছে মাইনাস। দুটি সংখ্যার আগে একটিতে প্লাস মাইনাস, প্রথমে প্লাস থাকতে পারে পরে মাইনাস থাকতে পারে, অথবা প্রথমে মাইনাস পরে প্লাস, এরকম যদি লক্ষ্য করি সব সময় করব বিয়োগ, সবসময় কী করব বিয়োগ। আর চিহ্ন হবে কি, যে সংখ্যাটা বড় হবে সেই সংখ্যার যে চিহ্নটা সেই চিহ্নটাই আমরা বসাবো। তাহলে 40 আর 2 থেকে কী করতে হবে, এখানে দেখো 40-এর আগে কি প্লাস চিহ্ন আর 2-এর আগে কি আছে মাইনাস চিহ্ন, তাহলে প্লাস আছে এক জায়গায়, এক জায়গায় আছে মাইনাস আছে, তাহলে সবসময় কী করবো বলেছি বিয়োগ করবো। তাহলে 40 থেকে 2 যদি বাদ দিই হবে 38, কি 38 প্লাস 38, কিন্তু প্রথমে প্লাস না দিলে হবে, কারণ না চিহ্ন আমরা কি ধরে নিই কি কিছু না চিহ্ন থাকলে প্লাস চিহ্ন। এবার লক্ষ্য করো এক্স চল দু জায়গায় আছে, এক জায়গায় প্লাসে আছে এক জায়গায় আছে মাইনাস। দেখো প্রথমে আছে মাইনাসে তারপরে প্লাসে, তাহলে কী করব বিয়োগ করব। তাহলে 6টা এক্স থেকে 5টা এক্স যদি বাদ দিই হবে একটা এক্স। এখন চিহ্ন কোনটা হবে, চিহ্ন হবে 6 আর 5-এর মধ্যে বড় কিছু কোনটা 6, 6-এর আগে যেহেতু প্লাস তাহলে এখানে প্লাস কী হবে এক্স হবে। তো এই জায়গাটায় আমরা যদি আমরা গুণের হচ্ছে সাইনে করতাম তাহলে কি করে দিতাম প্লাসে মাইনাসে মাইনাস করে দিতাম, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা ভুল হয়ে যেত। এই জায়গাটায় কিন্তু আমরা প্রতিটা ছাত্রছাত্রীরা কিন্তু ভুল করে আসি এই জায়গাটাতে। তাহলে এখান থেকে আমরা সহজে আমরা ওয়াইয়ের মানটা বের করে নিতে পারবো। তাহলে ওয়াই সমান 38 যোগ এক্স, তার নিচে কত আসবে 12। তাহলে এটা কত নম্বর সমীকরণ আসলো 1 2 3 নম্বর সমীকরণ। তাহলে আমরা 3 নম্বর সমীকরণটা আমরা পেয়ে গেলাম। তাহলে এবার এখান থেকে আমরা একটু ই করে দিই, দাগ দিয়ে দিই, নাহলে মিলে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা হচ্ছে 4 নম্বর সমীকরণের হচ্ছে ওয়াইয়ের মানটা বের করব। তো একইভাবে দেখো 10টা কী হিসাবে আছে গুণ হিসেবে আছে, তাহলে সর্বপ্রথম কাজ হলো গুণ করা। তাহলে 10-এর সাথে 4কে গুণ করব, 10-এর সাথে ওয়াইকে গুণ করবো, 10-এর সাথে 4কে গুণ করো 4 10-এ কত হবে 40। 10-এর আগে প্লাস ওয়াইয়ের আগে মাইনাস, তাহলে ব্র্যাকেট তোলার সময় কি গুণ ভাগের নিয়মটা করবো সাইনের, তাহলে প্লাস মাইনাসে কী হবে মাইনাস, 10-এর সাথে ওয়াই গুণ করে করে দাও 10 ওয়াই, কী চিহ্ন পড়েছে মাইনাস 5 এক্স, মাইনাস 5 এক্স রেখে দাও সমান। 4টাও দেখো গুণ হিসেবে আছে, 4-এর সাথে ওয়াইকে একবার গুণ, 4-এর সাথে এক্সকে একবার গুণ, তাহলে 4-এর সাথে ওয়াইকে গুণ করো, 4-এর সাথে 4 ওয়াই, এখানে 4 আগে প্লাস, এক্সের আগে মাইনাস, প্লাসে মাইনাসে কি মাইনাস 4x। এবার 2 নম্বর সমীকরণ থেকে আমরা এক্স না ওয়াইয়ের হচ্ছে চলের মান বের করব। সেই জন্য আমাকে নির্ভর করতে হবে হচ্ছে 1 নম্বর সমীকরণ থেকে কোন মানটা বের করেছিলাম। 1 নম্বর সমীকরণ আমরা যেহেতু ওয়াইয়ের চলের মান বের করেছি, তাহলে 2 নম্বর সমীকরণ থেকে আমরা বের করব কার, ওয়াই চলের মান। তাহলে ওয়াই চলের মান বের করব, তাহলে মাইনাস 10 ওয়াই আছে, কোন দিকে আছে, বাঁ দিকে আছে পরে, তাহলে বাঁ দিকে রেখে দিতে হবে। যেই চলের মান বের করবো সেটা সবসময় বাঁ দিকে রাখবো। তাহলে মাইনাস, এবার ওয়াই চল বাদে যা পড়ে আছে সবগুলো কোন দিকে নিয়ে যাবো, ডান দিকে নিয়ে যাবো। তার আগে দেখতে হবে আর কোথাও ওয়াই আছে নাকি। দেখো এখানে আর একটা ওয়াই আছে, ডান দিকে কি আছে, যোগ 4 ওয়াই। তাহলে ডান দিকে যোগ 4 ওয়াই, এদিকে চলে আসলে বিয়োগ 4 ওয়াই হবে। কমপ্লিট। এবার ডান দিকে কি পড়ে আছে, মাইনাস 4 এক্স, লিখে দাও, লিখে দিলাম। এবার কি কি এদিকে যাবে দেখছি, 40 কোন দিকে আছে, বাঁ দিকে আছে, যাবে কোন দিকে, ডান দিকে। তাহলে আছে এখানে প্লাস, এদিক চলে যাবে, তাহলে কি হয়ে যাবে এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাস 40, মাইনাস 5 এক্স ওদিক চলে যাবে, হয়ে যাবে কি প্লাস 5 এক্স। কমপ্লিট। এবার আমাকে যোগ বিয়োগ করতে হবে। দু জায়গায় চল লক্ষ্য করছি, ওয়াই চল দু জায়গাতেই মাইনাস আছে, তাহলে একাধিক যোগ বিয়োগের ক্ষেত্রে কী বলেছি, একাধিক সংখ্যার আগে মাইনাস যদি থাকে তাহলে যোগ করতে হয় এবং চিহ্ন হয় বিয়োগ চিহ্ন হবে। তাহলে 10-এর সাথে 4 যোগ করলে কত হবে, 14 ওয়াই, কী হবে এখানে মাইনাস সমান। দেখো 40 একাই পড়ে আছে, মাইনাস 40 লিখে দাও। এক্স দেখো দু জায়গায় আছে, একাধিক সংখ্যার আগে যদি মাইনাস থাকে যোগ করতে হয়, একাধিক সংখ্যার আগে প্লাস থাকলেও যোগ করতে হয় যোগ বিয়োগের ক্ষেত্রে। আর যোগ আর বিয়োগ যদি মিশে থাকে দুটি সংখ্যার আগে তাহলে সবসময় কী করবো, বিয়োগ আছে করবো। তাহলে এখানে 5টা এক্স, এখানে আছে 4টে এক্স, এক জায়গায় প্লাস আছে এক জায়গায় মাইনাস আছে, অবশ্যই বিয়োগ করবো। এখন 5টা এক্স থেকে 4টে এক্স বাদ দিলে হয় একটা এক্স, একটা এক্সের আগে এখন জানতে হবে কী চিহ্ন বসবে, 5 বড়, 5-এর আগে যেহেতু প্লাস আছে তাহলে এখানে বসবে প্লাস এক্স। এবার লক্ষ্য করো, প্রথমে দেখো আমি কেন প্রথমে আমি মাইনাস আনতে চাইছিলাম না, বারে বারে বলতাম যে আমি হচ্ছে মাইনাস আমি আনলে অঙ্কটা হচ্ছে তোমাদের একটু অসুবিধা হতে পারে, সেজন্য আমি অঙ্ক এক লাইন বেশিও করতে হতে পারে। এখানে কেউ যদি এক লাইন ভাবো যে আমি করে দেখাবো তাও হবে, কিংবা ওটা যদি আপনি না করে তুমি ডাইরেক্ট করে দাও তাহলে আমি তোমাদের এক লাইন বেশি করে করে দেখাচ্ছি। লক্ষ্য করো প্রথমে মাইনাস চলে এসছে, তাই না? এরও প্রথমে কী আছে মাইনাস, আমরা উভয়কে আমরা মাইনাস দ্বারা গুণ করে দেবো। উভয়কে মাইনাস দ্বারা গুণ করে দিলে তাহলে মাইনাস মাইনাস কী হয়ে যাবে, 14টা 14 হয়ে যাবে, মাইনাসটা কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, আর এইখানেও যদি মাইনাস দিয়ে গুণ করে দিই কী হবে প্লাস মাইনাসে মাইনাস এক্স হয়ে যাবে। তাহলে মাইনাসটা আমার উঠে গেল। এবার এখান থেকে আমরা ওয়াইয়ের মান সহজে বের করে নিতে পারবো। তাহলে ওয়াই সমান 40 বিয়োগ এক্স বাই 14। এটা কত নম্বর পেয়ে গেলাম? 4 নম্বর সমীকরণ পেয়ে গেলাম। দেখো এবার 4 আমাদের হচ্ছে একই চলের মাধ্যমে প্রকাশ করা হয়ে গেছে। যখন এবার একই চলের মাধ্যমে প্রকাশ করা হয়ে যাবে তখন কি করতে হয়? তুলনা। এখন কোন দুটি সমীকরণকে তুলনা করব? 3 এবং 4। তাহলে কি লিখবো আমরা? 3 নম্বর ও 4 নম্বর সমীকরণকে তুলনা করে পাই। 3 নম্বর ও 4 নম্বর সমীকরণ তুলনা করে পাই। তাহলে 3 নম্বর সমীকরণটা কি আছে আগে লিখে দাও। আছে কত? 38 যোগ এক্স বাই 12 সমান এখানে আছে কত? 40 বিয়োগ এক্স বাই 14। দেখো এবার যদি আমরা কোনো কোনো গুণ করে দিই এবং যার মান বের করবো এক্স চলের মান বের করবো, তাহলে বাঁদিকে রাখলে আমরা আস্তে আস্তে কি যেভাবে আমরা সমাধান করে করলে আমরা এক্স চলের মান বেড়ে যাবে। তো গুণের ক্ষেত্রে একটু বড় হয়ে যাচ্ছে, আমি এটাকে ছোট করে নিই। দেখো উভয়কে আমরা 2 দিয়ে কেটে দিই, 6 দুগুণে 12, 7 দুগুণে 14। তাহলে গুণটা সুবিধা হবে। কি বলেছিলাম? সমান চিহ্নে ডানে এবং বাঁয়ে, হরে হরে এবং লবে লবে কাটা যায়, আমরা কেটে নিলাম। তাহলে এবার আমরা কী করবো? কোনাকুনি গুণ করে নেব। তাহলে 60 দিয়ে 38 এবং এক্সকে গুণ করতে হবে এবং 6 দিয়ে 40 এবং এক্সকে গুণ। তাহলে 7 দিয়ে প্রথমে 38কে করব। তাহলে 7 8 56, 6 হাতে কত? 5, 3 7 21 আর 5 26। 7 দিয়ে এক্সকে গুণ করে এবার, তাহলে প্লাস 7 7 এক্স গুণ করলে 7 এক্স। দেখো এই কোনাকুনি যখনই গুণ একটা কোনাকুনি হয়ে যায়, কি বলেছিলাম? সমান চিহ্ন দিতে, সমান চিহ্ন। এবার 6 দিয়ে গুণ করো, 6 দিয়ে 40কে 4 6 24, 240। আবার 6 দিয়ে কাকে করবো? এক্সকে, প্লাসে মাইনাসে মাইনাস, 6 7 এক্স 6 এক্স কমপ্লিট। এবার কি করবো আমরা হচ্ছে এক্স চলের মান, তাহলে যেই চলের মান বের করবো সেই চলটাকে কোন দিকে নেবো? বাঁ দিকে নেবো। দেখো 7 এক্স বাঁ দিকে পড়েছে, রেখে দিলাম 7। এখানে আছে মাইনাস 6 এক্স, এদিক চলে আসলে কত হবে? প্লাস 6 এক্স সমান, ডান দিকে যেটা পড়েছে সেটা রেখে দাও, লিখে দিলাম। এবার কি করবো? বাঁ দিকে যেটা আছে সেটাকে কোন দিকে নিয়ে যাবো? ডান দিকে। তাহলে হচ্ছে প্লাস কত আছে? 266, এদিক চলে আসলে মাইনাস 266 দেখো দুটো সংখ্যার আগে দুটোই একই চল আছে, এটা হচ্ছে এক্স, এটাও এক্স, এবং হচ্ছে দুটোর আগে কী চিহ্ন আছে? প্লাস আছে। তাহলে আমরা যোগ করবো 7 আর 6 কত? 13 এক্স। যোগ বিয়োগ একই থাকলে বিয়োগ করব, তাহলে 240 থেকে 266 যদি বাদ দিই তাহলে হচ্ছে 26। এখন কি 26 হবে? মাইনাস 26, যেহেতু হচ্ছে 266টা বড়, 266-র আগে মাইনাস চিহ্ন আছে, সেই জন্য এখানে কী হলো? মাইনাস 26 হবে। 13 এক্স সমান মাইনাস 26, তাহলে এক্স সমান কত লিখতে হবে? মাইনাস 26 বাই কত? 13। 13কে 13, 13 2 26, এক্স সমান মাইনাস 2। দেখো আমার একটা চলের মান বেড়ে গেল, যেই চলের মান বেরিয়ে গেল এবং এই চলের মানটা হয় 3 অথবা 4 নম্বরে বসিয়ে দিলে আমাদের বাকি চলের মানটা বেড়ে যাবে। আমরা 3 নম্বর কিংবা 4 নম্বর সমীকরণটা বসাই, তাহলে আমরা সাইডে করছি অঙ্কটা, যদি তাহলে অঙ্কটা আমাদের এক পেজে কভার হয়ে যাবে। তাহলে এক্স সমান মাইনাস 2 3 নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে সর্বপ্রথম কাজ 3 নম্বর সমীকরণটা লেখা। 3 নম্বর সমীকরণটা হচ্ছে ওয়াই 38 যোগ এক্স বাই 12। তাহলে এক্সের মান পেয়ে গেছে। দেখো এক্সের মান কত? মাইনাস 2। যেখানে যেখানে এক্স আছে সেখানে কত বসাবো? মাইনাস 2 বসাবো। এখানে এক জায়গায় এক্স আছে, এখানে মাইনাস 2 বসে দাও। তাহলে 38 যোগ দেখো মাইনাস 2 আছে বাই 12। এক্সের মান মাইনাস 2, দেখো এক্সের জায়গায় মাইনাস 2 লিখেছি। কেউ এই লাইনটা বাদ দিয়ে একবার প্লাস মাইনাসে মাইনাস হিসেবে লিখতে পারো। তোমাদের বোঝানোর জন্য আমি এই লাইনটা একটা এক্সট্রা বেশি করে নিলাম। তাহলে 38 প্লাসে মাইনাসে মাইনাস 2। দেখো এই লাইনটা ডাইরেক্ট তোমরা করতে পারো, কিন্তু অনেক সময় কি আমাদের ভুল হয়ে যায় করার জন্য, সেই জন্য আমি লাইনটা করলাম। তাহলে দেখো 38 থেকে 2 যদি বাদ দিই তাহলে হবে কত? 36 বাই 12। তাহলে লঘিষ্ঠ করে দাও, 12 একে 12, 3 12 36। তাহলে এক্স সমান কত আসছে? 3। তাহলে দেখো আর একটা চল কি এক্স চলে, এক্স চলের মানও পেয়ে গেল। তাহলে এখানে দুটো চলের, সরি এখানে এক্স তো না, এখানে ওয়াই, এখানে ওয়াই সমান কত পেলাম? হচ্ছে 3 পেয়ে গেলাম। তাহলে এখানে দুটো চল ছিল, একটা এক্স চল, এক্স চলের মানটা আমি আগে বের করেছিলাম। এখানে কোন চলের মান বের হলো? ওয়াই চলের মান সমান কত বেড়ে গেল? আমার 3 বেড়ে গেল। তাহলে আমার নির্ণয় সমাধান কি লিখতে পারি? অর্থাৎ নির্ণয় সমাধান এক্স সমান -2 এবং ওয়াই সমান 3। তাহলে এখানে দুটো চলের মান আমার বেড়ে গেল। তাহলে আমরা যে কোনো অঙ্ক করার সময় অবশ্যই বলেছিলাম উত্তরটা লিখতে, সেজন্য আমরা উত্তরটা হচ্ছে কি আমরা লিখে দিলাম। তাহলে তুলনামূলক পদ্ধতির মোট আমরা 5টা ভিডিও করলাম, এবং 5টা ভিডিওর মাধ্যমে আমরা তুলনামূলক পদ্ধতির মোটামুটি তোমাদের অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে আমরা দুই চল বিশিষ্ট সমীকরণের হচ্ছে বজ্রগুণন পদ্ধতি নিয়ে আলোচনা করবো। আর আমি তোমাদের প্রতিদিন যেটা উল্লেখ করি, আমার যেটা একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, এখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক আমি দুপুর 12টার সময় ছেড়ে থাকি এবং সেটা নিয়ম সহ। তারা Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেখানেও আমি সন্ধ্যা 6টার সময় আমি একটা কি ছেড়ে থাকি শর্ট। আর ম্যাথ চ্যানেলের লিঙ্ক তোমরা পেয়ে যাবে নবকুমার স্যারের চ্যানেলটার হচ্ছে ডেসক্রিপশান বক্সে ম্যাথ চ্যানেলের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। তোমাদের যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।